কুমড়ো শাক ধুয়ে রেখে দিয়েছি। ডাল পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। কুমড়ো শাক ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি আলু কেটে কুচিয়ে রেখেছি, এর তেলের মধ্যে আলু দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে নেড়ে চেড়ে নেবো। শাকটা ভাজা হয়ে গেছে, এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম আমি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, কুমড়ো শাক দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। এটা একটু কুমড়ো শাক ভালো করে নেড়ে একটু জল দিয়ে দেবো। এখন আমি ডাল দিইনি, ডাল দেবো পরে, একটু জল দিই হালকা করে। নুন দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নিও। ফুটে গেছে, এর মধ্যে আমি বুটের ডালটা দিয়ে দেবো। এটা কেউ কেউ বেটে দেয়, আমি তো সিদ্ধ করে দিচ্ছি, বেটে দিলেও ভালো হয়। এর মধ্যে কচু বা বেগুন দিলেও ভালো লাগবে। দেখুন আমার শাক রান্না হয়ে গেছে।